কাল টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করবে bangladesh। তবে লিটন দাসের অফ ফর্মের সাথে তাসকিনের ইনজুরি নতুন করে ভাবাচ্ছে নির্বাচকদের। মেডিকেল ক্যাম্পের টিমের রিপোর্টের উপর নির্ভর করছে এই পেসারের বিশ্বকাপ ভাগ্য। যে পনেরো জনই দলে থাকুক, বিশ্বকাপ জেতার যথেষ্ট নয় তাদের সামর্থ্য, স্বীকার করেছেন বিসিবি সভাপতি।
দল চূড়ান্ত হয়ে গেছে। এক মে আইসিসির দেওয়া ডেডলাইনের মধ্যে স্কোয়াড জমাও দিয়েছে বিসিবি। তবে জিম্বাবুয়ে সিরিজে নতুন করে প্রশ্ন তুলেছে ক্রিকেটারদের পারফরমেন্স, নির্বাচকদেরও ভাবতে বাধ্য করেছে। এখন পর্যন্ত সতেরো দেশ তাদের দল ঘোষণা করেছে, বাকি শুধু bangladesh, পাকিস্তান ও নেদারল্যান্ডস। সবকিছু ঠিক থাকলে সোমবার জানা যাবে কোন পনেরো টাইগার যুক্তরাষ্ট্রের বিমান ধরবে।
আমাদের তো এখন টিম অ্যানাউন্স করতে হবে, প্রবাবলি ওরা কালকে অ্যানাউন্স করবে, সো ওটা নিয়ে আলাপ হচ্ছিল।
নিজেদের পছন্দ জানিয়ে দিচ্ছেন অনেকে, বাদ নেই সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আতার আলীও। তবে বাস্তবতায় পনেরো ক্রিকেটারের তেরো জনই চূড়ান্ত। ওপেনিংয়ে ওয়ানডের মতো টি টোয়েন্টি বিশ্বকাপেও জায়গা হচ্ছে তানজিদ তামিমের, সৌম্য সরকারও নিশ্চিত। লিটন দাসকে নিয়ে প্রশ্ন উঠলেও অভিজ্ঞতা আর সামর্থ্য বিবেচনায় শেষ পর্যন্ত টিকে যেতে পারেন। অধিনায়ক Najmul Hossain Shanto auto choice. Middle অর্ডারে তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদও নিশ্চিত। নতুন সেন্সেশন জাকের আলী অনিক শুধু থাকছেনই না, বিশ্বকাপে উইকেট রক্ষকের দায়িত্ব পালন করবেন। অলরাউন্ডার হিসেবে সাকিব আল হাসান অপ্রতিদ্বন্দ্বী। আস্থা অর্জন করেছেন শেখ মেহেদী হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিন। বিগ হিটের কল্যাণে লেগ স্পিনার রিশাদ হোসেনকেও এই তালিকায় রাখতে হচ্ছে। পেস ইউনিট সামলাবেন মোস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। তাসকিনকে নিয়ে অপেক্ষা তো থাকছেই, এ পেসারের শেষ মুহূর্তের ইনজুরি ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে।
রিপোর্টটা সকালে পাওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে ও কতদিন লাগতে পারে। যদি এটা দুই সপ্তাহ হয় তাহলে কি করব, যদি তিন সপ্তাহ হয় তাহলে কি করব, এটাকে এক্সপেডাইট করার কোনো সুযোগ আছে কিনা। যে যদি এক্সপেডাইট করা যায় ওর হিলিংটা তাহলে এক জিনিস, আর যদি দেখা যায় না আসলেই দেরি হবে তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে।
পনেরো নম্বর ক্রিকেটার কে হবেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। পাঁচ পেসারের বিলাসিতা দেখালে সুযোগ পাবেন তানজিম হাসান সাকিব। আর ক্যারিবিয়ানদের মন্থর উইকেট বিবেচনা করলে এগিয়ে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। দল যেমন হোক, বিশ্বকাপ জেতার সামর্থ্য নেই বাংলাদেশের, সরল স্বীকারোক্তি বোর্ড সভাপতির। অধিনায়কও জানিয়ে রেখেছেন প্রত্যাশা বড় না করতে।
একটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি যে আমাদের দলটা ওরকম কোনো ভালো দল না as compare to other teams.
Ashrik Rudra, channel twenty four, Dhaka.
আইপিএলকে মানদণ্ড ভেবে বিশ্বকাপে যারা রান বন্যার আশা করছেন তাদের হতাশ করেছেন bangladesh অধিনায়ক নাজমুল শান্তর মতে বিশ্বকাপে একশো ষাট সত্তর রান হবে। এমনকি জিম্বাবুয়ে সিরিজেও ব্যাটারদের সমালোচনা মানতে নারাজ তিনি, বরং এই সিরিজে বিশ্বকাপে দেবে আত্মবিশ্বাস।
জিম্বাবুয়ের সঙ্গে খেলে বিশ্বকাপ প্রস্তুতি হবে না বলেছিলেন সাকিব আল হাসান। শুধু কথায় নয়, কাজেও প্রমাণ দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। সিরিজ শেষে সবার যখন বাসায় ফেরার তাড়া, সাকিব তখন ব্যস্ত ব্যাটিং অনুশীলনে। বিশ্বকাপের আগে সাকিবের এই সিরিয়াসনেস নতুন নয়। এই সিরিজে ব্যাট হাতে ব্যর্থ হলেও অধিনায়কের বিশ্বাস, বিশ্ব আসরে রানে ফিরবেন দলের সেরা তারকা।
তার ব্যাটিং নিয়ে আমাদের পুরো টিমের কোনো কনফিউশন বা সন্দেহ নাই। আমরা সবাই জানি উনি কতটা ক্যাপাবল এবং আমি খুবই কনফিডেন্ট যে সামনে যেই টুর্নামেন্টটা আছে এবং যে সিরিজটা আছে উনি ব্যাটিংয়ে টিমের হয়ে কন্ট্রিবিউট করবেন।
ব্যাটিংয়ের সমালোচনা মানতে নারাজ নাজমুল শান্ত। জিম্বাবুয়ে সিরিজেও দেখছেন উন্নতি, বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসও নাকি বাড়িয়েছে।
অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে। সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে। যদি চিন্তা করা যায় অবশ্যই অনেক পজিটিভ দিক আছে এবং আমরা যে জিনিসগুলো আশা করেছিলাম অলমোস্ট আমরা ওই জিনিসগুলোর কাছাকাছি যেতে পেরেছি।
নাজমুল শান্তর দাবি, আইপিএলের মতো রান হবে না বিশ্বকাপে, একশো ষাট সত্তর রানের সম্ভাবনা দেখছেন তিনি। কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে এই রানও যে করতে পারেনি bangladesh.
আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না। আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএলেও এরকম দুইশো প্লাস রান হয়েছে, আড়াইশো রান হয়েছে। বাট ইন্টারন্যাশনাল আমার আমি যতটুকু জানি যে one sixty to one seventy five one eighty দুইশো রান যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে।
ধারাবাহিক ব্যর্থতার পরও লিটনের উপর আস্থা টিম ম্যানেজমেন্টের। সোমবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে বিশ্বকাপ squad. Ikram Hossain, channel twenty four, Dhaka.
S S C পরীক্ষায় উত্তীর্ণ হলেন ছয় নারী ফুটবলার এবং পাঁচ টেবিল টেনিস খেলোয়াড়। ফুটবল ফেডারেশনের ক্যাম্পে থাকা অনূর্ধ্ব উনিশ ফুটবলাররা পড়ালেখার জন্য বাড়তি সময় দেন ক্যাম্পে। সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর পরীক্ষার জন্য মিস করেছিলেন পুরস্কার বিতরণীর আনন্দ, তবে সবাই এখন পরীক্ষার ফল পেয়ে খুশি।
ফেডারেশনের ক্যাম্পে থাকা ফুটবলারদের মধ্যে ঐশী, রুমা, কানম, উমেহলা, পূজা আর সুলতানের কাছে বারো মে দিনটা বিশেষ। ছয়জন এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, সবাই পাশ করেছেন। ঐশী আর উমেহলা পেয়েছেন এ, আর বাকিদের জিপিএ তিনের ওপর। ফলের পার্থক্য ছাপিয়ে মাধ্যমিকের ধাপ পেরোনোই সবার মনে খুশির জোয়ার। বাবা মার সাথে ফোনে কথা বলেছেন নারী ফুটবলাররা, ক্যাম্পের সতীর্থরা জানিয়েছেন শুভেচ্ছা। অনূর্ধ্ব উনিশ ফুটবলারদের কাছে ফলটা আরও বিশেষ, কারণ সম্প্রতি ঘটনাবহুল ফাইনালের পর বয়সভিত্তিক সাব চ্যাম্পিয়ন হয়ে সবাই যখন পুরস্কারের উৎসবে মেতেছে, মেডেল নিয়েছে, তখন এই ছয় ফুটবলার পরীক্ষার ব্যস্ততায় থাকতে পারেননি। পরীক্ষার জন্য ক্যাম্পেও বাড়তি সময় দিতে হয়েছে পড়ালেখায়।
সবার ক্ষেত্রে আসে পড়াশোনার পাশাপাশি কোনো কিছু করে, আমরা খেলাধুলার পাশাপাশি আসলে পড়াশোনাটা করি। রুমে তো সবাই আমরা মিলেমিশে থাকি, তো তো একজনের প্র্যাকটিস থাকে, একজনের থাকে না, তো আমরা ডাইনিংয়ে অনেক রাত ধরেই পড়তাম সবাই গিয়ে গিয়ে।
বাসায় কথা বলছি, বাপ মার সাথে কথা বলছি, ওনারা খুব খুশি, কারণ আমি এত ভালো স্টুডেন্ট না, এটা পয়েন্ট, এতটুকু পয়েন্ট পাইছি, ওনারা খুব খুশি।
টেবিল টেনিস ফেডারেশনেও আনন্দের জোয়ার। ক্যাম্পের পাঁচ খেলোয়াড় দিয়েছিলেন এসএসসি পরীক্ষা, সবাই এ পেয়েছেন। খেলাধুলা করলে পড়ালেখা হয় না, প্রচলিত এ ধারণাকে ভুল প্রমাণ করে চলেছে বর্তমান প্রজন্ম। Faizul Islam, channel twenty four, Dhaka.
আজ বিশ্ব মা দিবস। মাতৃত্বের আনন্দের সাথে সন্তানের জন্য ভালোবাসা আর কষ্টাতীত গল্প জড়িয়ে প্রতিটি মায়ের জীবনে। আখি খাতুন, আফিদা খন্দকারের বেড়ে ওঠা আর দেশ সেরা নারী ফুটবলার হবার পেছনে তাদের মায়েদের অবদান অসীম। সেই গল্পই শুনেছেন সিরাজগঞ্জ প্রতিনিধি হিরক গুণ এবং সাতক্ষীরা প্রতিনিধি আমিনা বিলকিস ময়না।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে। এমন প্রতিটি হাসি কণার পেছনে হাজারো যন্ত্রণা আর কান্না লুকায়িত। তারপরও সেই কষ্ট চেপে হাসি মুখে সন্তানের জন্য ভালোবাসা, ভালো আশা হৃদয়ে ধারণ করেন বিশ্বের প্রতিটি জননী। যে সম্পর্কে প্রত্যাশা প্রতিদানের কোনো জায়গা নেই, বরং আছে সন্তানের চাওয়া আর আবদার পূরণে সাধ্যের সীমা অতিক্রম করার চেষ্টা। যেমনটা করেছেন নাসিমা বেগম। টানাটানির সংসারেও নিজের জমানো টাকা আদরের কন্যা আখির হাতে তুলে দিতেন। মেয়ে ফুটবলার হবেন সেই স্বপ্নকে পূরণ করতে মাও যেন কল্পনার জগতে তার সঙ্গেই ছুটতেন। তাই তো আজ আখি খাতুন দেশের নারী ফুটবলের চেনা মুখ।
যখন খাই তখনও ফোন দিয়ে দেখায় যে মা এটা খাচ্ছি এটা খাচ্ছি, টেনশন করো না, আমি অনেক ভালো মন্দ খাচ্ছি, তুমিও খাও। মা আসলে কোনো ভালো মন্দ খাবার হলে এটা খায় না, আসলে কান্না করে ফোন দিয়ে দিয়ে। তো আমি আসলে মাকে বুঝাই।
নাসিমা গর্বিত মেয়ের কীর্তিতে, সব কষ্ট ভুলে গেছেন, শুধু যোগ হয়েছে মেয়ের কাছে না থাকার নতুন কষ্টটা।
এখন গর্ব লাগে যে না কষ্ট করেছি, কান্না করেছি, এখন আমার মেয়ে দেশের রত্ন, আমার ভবিষ্যৎ, এখন আমার খুব গর্ব লাগে।
উত্তরের সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পারকোলা গ্রামের মতো দক্ষিণের সাতক্ষীরা জেলার সুলতানপুর গ্রামের মমতাজ খাতুন মীরার সংসারের গল্পটাও এক। দিক, দেশ, মহাদেশ, লিঙ্গ বিভেদ ভুলে পুরো বিশ্বের চিত্রটাই এমন। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়ন বাংলাদেশ অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তি আর বক্সার আফরা খন্দকার প্রাপ্তির মা মীরা।
স্বপ্ন সবকিছু চাওয়া পূরণ করতে পারিনি।
দুই মেয়েকে দেশ সেরা করতে যে লড়াই করতে হয়েছে তাকে, তা যেন গল্পের বাস্তব রূপ।
কত কষ্ট হয়েছে, অনেক সময় অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেনি। এমন একটা সময় গেছে আমি মেয়েদের নিয়ে এত কষ্ট করেছি যে একটা ডিম আমি নিজে না খেয়ে ওর আব্বুকে না দিয়ে মেয়েদেরকে দিয়ে দুজনকে সমানভাবে ভাগ করে দিয়েছি।
ছোট মেয়ে এখন নারী লীগে ব্যস্ত, বড় মেয়ে প্রাপ্তি যেন দু বোনের হয়েই মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন।
আমরা মাঠ থেকে এসে কি খাবো কি করব সব কিছু সেই আমাদেরকে করে দিয়েছে। আম্মুর অবদান অনেক বেশি। একটা মাই পারে তার সন্তানকে আগলে রাখতে। আমরা যে কষ্টটা করছি, আম্মু যদি আমাদের।
Desk report, channel twenty four.
মাকে স্মরণ করে চোখের পানি ধরে রাখতে পারেনি bangladesh অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, নিগার সুলতানারা।
আম্মা ছোটবেলা থেকে যেভাবে সাপোর্ট করেন, পাশে থাকেন, আমার মনে হয়।
মায়ের ঋণ, মায়ের ভালোবাসা তো কখনোই পূরণ করতে পারবো না, বা তার জন্য যে যতটুকু দিচ্ছি এটাতে কখনোই শেষ হবে না।
মা, তুমি আমার জন্য যতটুকু করেছো, এটা আমি যতদিন বেঁচে আছি এটা আমার সারাটা জীবন আমার কাছে আমার মনের ভিতরেই থেকে যাবে এবং এটাই আমার, তোমার এই কষ্টগুলোই আমার সবসময় ইন্সপায়ার দেয়।
লাইফে অনেকের অনেক আইডল থাকে, আমার মাই আমার লাইফের বড় আইডল। আমার আম্মু সবসময় একটা।
ইউরোপিয়ান ফুটবলের খবর জানাবো। আজ প্রিমিয়ার লিগে হাই ভোল্টেজ ম্যাচে আর্সেনালকে আতিথ্য দেবে ম্যানচেস্টার ইউনাইটেড। ওল্ড ট্রাফোর্ডে ম্যাচটি শুরু হবে রাত সাড়ে নয়টায়। এক ম্যাচ বেশি খেলে ম্যান সিটিকে টপকে আবারও শীর্ষে ওঠার সুযোগ আর্সেনালের। শিরোপার রেসে টিকে থাকতে ম্যান ইউয়ের বিপক্ষে জয় ভিন্ন কিছুই ভাবছে না গানার্স। তবে বুকায়ো সাকা এবং তাকেহিরো তোমিয়াসুর ফিটনেস নিয়ে কিছুটা হলেও ভাবনায় মিকেল আর্তেতা। ওল্ড ট্রাফোর্ডে এসে ষোলো দেখায় একবারে জিততে পেরেছিল গানার্স। বিপরীতে রেড ডেভিলদের জন্য পরের মৌসুমে কনফারেন্স লিগ নিশ্চিত করার চ্যালেঞ্জ। চুয়ান্ন পয়েন্ট নিয়ে টেবিলের আটে ম্যানইউ। এরই সাথে শেষ করবো কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।